मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं दूर हो मजबूर आए सईद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলনার হাত চানি যত আসুক, চলনার হাত চানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
গোটা জগতের জন্য আপনার আমার নবী হলেন আল্লাহ পাক রহমত স্বরূপ আপনার আমার নবীরে পাঠাইছে। মাছের জন্য নবী রহমত, গাছের জন্য নবী রহমত, আমার আপনার জন্য নবী রহমত, জিনের জন্য নবী রহমত। দয়াল নবীকে পাঠাইছেন, এই মায়ার নবীকে আল্লাহ পাক পাঠাইছেন। এই আশিক রসুল নবীর মহব্বত, যারা নবীকে ভালোবাসবে তারাই কোরআনের মজলিসে বসবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনের মাদ্রাসায় আসবে, বসবে। আর যাদের ভিতরে নবীর মহব্বত নাই তারা এই মাহফিলে আসতেও পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক।
চৌরানব্বইটা সূরা আছে, একশো চোদ্দটা সূরার মধ্যে চৌরানব্বই নম্বর যে সূরা, এই সূরার মধ্যে এই আয়াতটা আছে। এই সূরার নাম হলো আলাম নাশরাহ। এই আয়াতে কারিমার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারাফা'না লাকা যিকরাক, যে আমি তোমাকে, আমি তোমার খ্যাতিকে উচ্চ মর্যাদা, ওয়ারাফা'না লাকা যিকরাক, উচ্চ মর্যাদা দান করেছি। তাহলে আপনার আমার নবীকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা পর্যায় পর্যন্ত দিয়েছেন, উচ্চ মর্যাদা দান করেছেন। নবীর শান কেউ, নবীকে, নবীর শান নিয়ে কেউ কটূক্তি করলেও নবীর শান টেনে কমানো যাবে না। স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি, ও যুবক ভাই, ও কলাগাঁও এলাকার মানুষ, ও পর্দার অন্তর আম্মা জান, ভালো করে শুনে নাও, তোমার আমার নবীর শান কি একেবারে আল্লাহ তাআলা কত উচ্চ মর্যাদা পর্যায়ে দিয়েছেন। নবীর মা আম্মা জান আমেনা একদিন কূপ থেকে পানি তোলার জন্য বালতিটা লইয়া কূপের কাছে যায়, এমনি আওয়াজ শুনতে পাই কে যেন ডাক দিয়া বলে, জিবরাইল রে, আমার বন্ধুর মা কূপ থেকে পানি তুলতে যাবে, কূপের কিনারা আমার বন্ধুর মা যাবে, কূপ থেকে পানি তুলবে, বালতি টান দিবে রে জিবরাইল, আমার বন্ধুর মার কষ্ট হবে। এরে জিবরাইল, তাড়াতাড়ি ওই কূপের কিনারায় যাও, ওই কূপের কিনারায় যাও। ওই কূপের কিনারে গিয়া কূপের পানিগুলা একেবারে নিচ থেকে উপরের দিকে নিয়ে নিয়ে আসো। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? একেবারে নিচের পানিগুলা উপরে রেখে দিছে। আম্মাজান আমেনা বলেন, আমার পানি আনতে আর কোনো সময় কষ্ট হয় না। সুবহানাল্লাহ। এই হলো যুবক ও বৃদ্ধ বাবা, যে এটা হলো তোমার আমার নবীর শান। নবী পেটে, নবীর মার কষ্ট হবে। আল্লাহ পাক বলেন, জিবরাইল যাও গিয়া পানিগুলা সহজ করে দাও যেন নবীর মা আমেনা তুলতে পারে। এটা হলো আপনার আমার নবীর শান।
আম্মাজান আমেনা বলেন, আমি আমার বান্ধবীদেরকে লইয়া যখন প্রচণ্ড মরুভূমি দিয়ে হাঁটতাম, আমার শরীরে আমি আমার বান্ধবীদেরকে লইয়া যখন প্রচণ্ড মরুভূমি দিয়ে হাঁটতাম, আমার শরীরে রৌদ্র লাগতো না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে যুবক ভাই, ও কলাগো এলাকার মানুষ, এটা তোমার আমার নবীর শান, তোমার আমার নবীর শান এখানে শেষ নয়। ওরে যুবক ভাই, আম্মাজান আমেনা বলেন, আমি কোথাও যদি দাঁড়িয়ে থাকতাম, আমার মাথার উপর দিয়া পাখিরা কিচির মিচির করে বলতো, সাবধান রে পাখিরা, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মা এখানে দাঁড়ানো আছে, বলেও যেন আম্মাজান আমেনার উপর দিয়া না যাওয়া হয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আলামিনের মার উপর দিয়া পাখি যায় না, আল্লাহর নবীর উপর দিয়া পাখি যায় না, এটা নবীর শান। ওরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, এইখানে শুধু নবীর শান শেষ নয়, আমার আপনার নবী যেদিন দুনিয়াতে আসবে রে, আল্লাহর নবী যেদিন দুনিয়াতে আসবে, যেদিন আসবে পদার্পণ করবেন। আম্মাজান আমেনার কাদেম ছিল দুইজন, একজন আবু লাহাবের দাসী ছিল, আর একজন উম্মে আইমান ছিল। দুইজন দাসী আল্লাহ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের মা আমেনার খেদমতে নিযুক্ত ছিল। যে সময় আল্লাহর পয়গম্বর দুনিয়াতে পদার্পণ করবেন, দেখেন এর কত সবচেয়ে গুরুত্বপূর্ণ মুজিজা অলৌকিক ঘটনা। আল্লাহর নবী মা আমিনা বলে, আমার সন্তান যখন আসবে, আমি আমার সন্তান পেটের ভিতরে টের পাইয়া দেখি আমার সন্তান দুনিয়াতে পদার্পণ করবেন। আমি মা যখন তুতু ফেলাই, এই তুতুর মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ হই। আমি মা যখন বাথরুমে তুতু বালাই, রাস্তায় তুতু বালাই, এতে কে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। ও ভাই, এটা তোমার নবীর শান, এটা তোমার নবীর শান। আমেনা বলেন, আরো শুনো, আমি যখন রাস্তা দিয়া যাই, রাস্তার মানুষ আমার শ্বশুরের কাছে জানায় দে, ও মুহাম্মদের দাদা, নবীর আম্মাদান আমেনার শ্বশুরকে রাস্তার মানুষ সবাই বলে, আপনার পুত্রবধূ যখন রাস্তা দিয়া যায় তার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, সে তো বিধবা, তার শরীর থেকে কেন মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়? এই কথা যখন আব্দুল মুত্তালিব জানলো, জানার পর বাড়িতে আইসা বলে, ও বৌমা, আব্দুল মুত্তালিবের স্ত্রীকে ডাক দিয়া বলে, তোমার বৌমা রাস্তা দিয়া যায়, কি গ্রানের আতর, কি গ্রানের সেন্ট ব্যবহার করে গো, তোমার বৌমাকে ডাকো। আম্মাজান আমেনাকে যখন ডাকিয়ে আনলো, আম্মাজান আমেনা বলেন, এটা আমার আব্বা জান, ও আম্মা জান, এটা আমি ইচ্ছা করে করি না, আমি কিছুই শরীরে লাগাই না, আমার পেটে মোহাম্মদ, মোহাম্মদের কারণ আমি যখন দুধ পালাই, আমার শাশুড়ি একদিন আমাকে বলেছে বাথরুমে এত পরিমাণ ঘ্রাণ হই, গোসলখানায় এত পরিমাণ ঘ্রাণ হয়। ভাইরা আমার লক্ষ্য করে শুনেন, আম্মাজান আমেনা বলে, আমি যখন ঘরের ভিতরে থাকি এত পরিমাণ ঘ্রাণ হয়, ওগো শ্বশুর, আম্মাজান ভালো করে জানে। আব্দুল মুত্তালিব বলে, তাহলে বৌমা এত ঘ্রাণ কই থেকে আসে? আম্মাজান আমেনা বলে, ও আব্বা জান, নবুয়তের নবী, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার গর্বের কারণে এটা নবীর শান মান সম্মান মর্যাদা বুঝাইবার জন্য এটা আমার আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিকের দিদার দাও না, হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নই হে রসুল। ও পর্দার অন্তরের মা, ও যুবক ভাই, ও কলাগাঁও এলাকার মানুষ, আম্মা জান আমেনা বলে এখানে নবীর সম্মান সম্মান মর্যাদা শেষ না। আল্লাহর পয়গাম্বর যখন দুনিয়া আসে, স্বাভাবিক আমরাও দেখি মানুষ দুনিয়াতে আসার পরে তার শরীর, স্বাভাবিক সন্তান দুনিয়াতে আসার পর দেখবেন স্বাভাবিক সন্তান তার শরীরে রক্ত লাগানো থাকে, ময়লা লাগানো থাকে, একটু দুর্গন্ধ থাকে, কথা কোন ঠিক কিনা? কিন্তু তোমার আমার নবী যখন দুনিয়া আসছে রে, কে যেন তারে গোসল করাইয়া হাউজে কাউসারে পানি দিয়া গোসল করাইয়া মেশকে আম্বর লাগাইয়া দুনিয়াতে পাঠাইছে। গোটা গোরটা যেন সুগ্রানে মুখরিত, জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া আসছে রে, নার একটা লাগানো আছে। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়ায় নার নাই, নার নাই। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আপনারা বলেন, আপনি আমি যখন দুনিয়া আসছি নার একটা লাগানো আসেন না নাই? নার একটা ছিল, এটা দাইমা, এটা কিঞ্চি দিয়া কাইটা দেয়, কথা কোন ঠিক কিনা? ও যুবক ভাই, তোমার আমার নবী যখন দুনিয়া আসছে রে, কিন্তু তোমার আমার নবী নার কাটা অবস্থায়, এক নম্বরে নার কাটা অবস্থায় দুনিয়া আসছে, দুই নম্বরে খতনা করা অবস্থায় দুনিয়াতে আসছে আপনার আমার নবী। আপনার আমার নবী যখন দুনিয়া আসছে, আম্মাজান আমেনা বলে, আমার সন্তানের নাভি কাটতে হয় না, আমার সন্তানের ডাক্তার লাগে নাই, কবিরাজ লাগে নাই, আমার সন্তান যখন দুনিয়া আসছে রে, আমার সন্তান যখন আল্লাহর পয়গম্বরের দেখেন চলন্ত মুজিজা, নবীর শান কি পরিমাণ। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, আশেখ রসুল দাবি করো, আশেখ রসুল দাবি করো, কিন্তু নবীকে মহাব্বত করো, বলো, কিন্তু নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, নবীর সুন্নত তোমার মাঝে পাওয়া যায় না। নবীর মহাব্বত যদি থাকতো, কলাগাঁও পশ্চিমপাড়া উত্তর হাটি মাদ্রাসা মসজিদে নবীর আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়। ও আশেকে রসুল তোমরা কোথায়? এই দিকে আমার আলোচনা না দেখেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আম্মাজান আমেনা বলেন, আল্লাহর পয়গম্বর যখন জন্ম হওয়ার সাথে সাথে, জন্ম হওয়ার পর নবী আমার যখন দুনিয়া আসে, জন্ম হওয়ার পর আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো আপনার আমার নবীর শান। নবীর শান কারে কয়? আজকে নবীর শান, মান, সম্মান, মর্যাদা যদি তুমি নিয়ে আলোচনা করো, শুনো, তোমার ইমান মজবুত হবে, ইমান আমলের মধ্যেই মজবুত হবে। আম্মা জান আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়া আসছে, আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। সেজদায় পড়ে যখন গুনগুনায়া কান্দে, আম্মা জান আমেনা বলেন, আমি দৌড়ায় যাই, দৌড়ায় যাই, দৌড়ায় গিয়ে দেখি আমার সন্তান সেজদায় পড়ে কান্না করছি। আম্মা জান আমেনা দাঁড়িয়ে গিয়ে দেখি সন্তান গুনগুনাইয়া, নবী গুনগুনাইয়া বলতেছে, রব্বি হাবলি, রব্বি হাবলি উম্মতি। জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনার আমার নবী দুনিয়াতে আসার পর পয়গম্বর উম্মতের জন্য কান্দি আসছে। নবী আমার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, উম্মতের জন্য কান্দিয়া বিদায় হয়। রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার একটা উম্মতকে রেখে আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
কেমন নবী পাইলাম রে যুবক ভাই, কি রহমতের নবী পাইলাম, যেই নবী আপনাকে আমাকে রেখে জান্নাতে যাবে না, যেই নবীর উম্মত সব নবীর উম্মতের আগে জান্নাতে যাবে। এমন শ্রেষ্ঠ নবী পাইলাম, এমন নবী পাইলাম, কিন্তু নবী পাইয়া নবীর জন্য একবার জবান নাড়ায়া নাড়ায়া, জবানে দুরুদ আদায় হয় না, জবানে নাড়ায়া নাড়ায়া নবীর নাম উচ্চারণ করা হয় না। ও যুবক, ও খোলাগাঁও এলাকার মানুষ, আজকে দেখেন ভিডিওর মধ্যে অনলাইনের মাধ্যমে ময়মনসিংহ বালুকায় দেখা গেছে দীপু দাস চন্দ্র একটা যুবক নবীর শানে কটূক্তি করেছে। ওই দেখেন নবীর আশেক আছে বিদায় নবীকে মহব্বত করেন ওয়ালা লোক এখনো জমিনে আছে। নবীর মহব্বতের লোক এখনো উলামায়ে কেরাম বাদ দিয়া শুধু আম সাধারণ মানুষের ভিতরে বালুকা ময়মনসিংহের যে ঘটনা দেখলাম ভিডিওর মধ্যে জনসাধারণ নবীর মহব্বতে নবীকে নিয়ে যখন কটূক্তি করেছে, নবীকে নিয়ে যখন গালাগালি করলো, ওই বালুকা ময়মনসিংহ এলাকার মানুষ এই দীপু চন্দ্র দাসকে জ্বলন্ত অবস্থায় গাছের মধ্যে মারিয়া রাখছে। বোঝা যায় এটা বালুকা ময়মনসিংহ এলাকার মানুষের ভিতরে নবীর এশ আর মহব্বত আছে না না? আপনি আমি দেখবেন আপনার আমার মাকে যদি গালি দেয়, আপনার আমার বাবাকে কেউ গালি দেয়, সহ্য করা যায়, কিন্তু মায়ার নবী, রওজাওয়ালা নবী, মদিনাওয়ালা নবীকে যখন কেউ কটূক্তি করবে, নবীর শান নিয়ে কেউ টানাটানি করবে, আল্লাহর শানে কেউ বেয়াদবি করবে, তখন এই আঠারো কোটি উম্মত, আঠারো কোটি মানুষ, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ একটা বেদিন কাফেরকে, একটা নাস্তিকও ছাড় দিবে না। নবীরকে আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে ওই আবুল সরকার এখন জেলের ভিতরে, আর নবীর শান নিয়ে কটূক্তি করার কারণে ওই বালু বালুকা ময়মনসিংহে দীপু চন্দ্র দাস তার লাশটা ঝুলন্ত অবস্থায় তারে আঠারো কোটি বাংলাদেশের মুসলমান নবীর আশেক, নবী মহানবীকে মহব্বত করে ওয়ালা লোকেরা তারে গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় আগুন দিয়া জ্বালায়া পুড়িয়া দিয়েছে। এটা নবীর মহব্বত রে যুবক ভাই। ও যুবক, নবীর মহব্বতে, নবীর মহব্বতের মালাটা গলায় লাগাও, নবীর মহব্বতের আজান হয়েছে নাকি?
আল্লাহ পাক আপনাকে আমাকে প্রত্যেককে নবীর অনুসরণ অনুকরণ, নবীর শান মান নিয়ে যদি কেউ কেউ কটূক্তি করে তখন আমরা তাকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে আল্লাহর হুকুম চলবে, এই জমিনে নবীর মহব্বত আল্লাহর সামনে যে কেউ টানাটানি করবে তখন আমরা যে যেই দলের হই না কেন, যে যে আমরা মানুষ হই না কেন, সব বিভ্রান্তি বেঁধে সব বিভ্রান্তি পিছনে ফেলে নবীর শানে আল্লাহর শানে কটূক্তি করলে তারে আমরা এই জমিনে ছাড় দেব না।